সাহাবীরা বললেন, হুজুর, আমাদের যুদ্ধে আল্লাহ দয়া করেছে।
আমি এই যে খেজুরির ডাগো নিয়ে কেবল একটা মার দিছি, লাগে নাই হুজুর, আমার মনে হলো কল্লা থেকে ঘাট থেকে কল্লা আলাদা হয়ে গেল।
নবী বললেন, তোমরা কি দেখো? আমরা যা দেখি তোমরা তা দেখো না। তোমার এই তলোয়ারের সাথে আমার আল্লাহ ফেরেশতারা কাজ করেছে।
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, যদি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ,
আর যদি আল্লাহর রাস্তায় জিহাদ করো, অভিজ্ঞতা থাক চাই না থাক, ঈমান নিয়ে আসো, বিজয় দেবে কে?
নবীজি কোনোদিন তলোয়ার ধরে নাই, সাহাবীরা কোনোদিন মারামারি করেন নাই, একজন কেউ কেউ কোনোদিন অন্যায়ভাবে সরও দেয় নাই। আমার নবীজির জীবনে ইতিহাসে কোনোদিন একজনকে মারছে এমন ইতিহাস পাবেন না। ইহুদির বাচ্চা নবীকে চড় মারছে এমন ইতিহাস পাওয়া যায়। পরে তায়েফের জমিনে নবীজি মার খাইতে খাইতে শরীরের রক্ত জড়ায় পড়ে গেছে, অজ্ঞান হয়ে, এমন ইতিহাস পাওয়া যায়। ওরে ওহুদের জমিনে নবীর দাঁত ভেঙে গেছে এমন ইতিহাস পাওয়া যায়। কিন্তু আমার নবী কাউরে মারছে, নিজে হাতে কুপাইছে এমন ইতিহাস নাই। আমার আল্লাহ আমার নবীকে পবিত্র রাখছে, সুবহানাল্লাহ বলেন। প্রয়োজনে সাহাবীরা মারছেন, মরছেন, নবী মারেন নাই। আল্লাহু আকবার।
তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
দুই নম্বর লাগে ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ। জোরে আল্লাহু আকবার। আল্লাহর রাস্তায় জিহাদ কেমন করে করবেন? অনেক মানুষ আছে এই জিহাদের কথা শুনলে তারা খুব কষ্ট পায়, ওরে সর্বনাশ, জিহাদ করব কেন, জিহাদ করব, জিহাদ করা ভালো জিনিস না। আল্লাহর কসম করে বলি, কোন মুমিন যদি জিহাদ দিয়ে নাক ছিটকায় তাহলে সে কাফের, তার চোদ্দ গোষ্ঠী কাফের। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে জিহাদের কথা বারবার বলছে, আর তুমি জিহাদ কথা শুনতে পারো না, তার মানে কি তুমি জিহাদ বোঝোইনি? কথা বলেন ঠিক না বেঠিক? আসো আমার কাছ থেকে বুঝে যাও জিহাদ কারে বলে। আমিও জিহাদ করি, আপনিও জিহাদ করেন, যে শুনতে পারে না ও জিহাদ করে কিন্তু ও বোঝে না, কথা কোন ঠিক কিনা? জিহাদ বলা হয় জাহাদু ইউজাহিদু মুজাহিদান,
আর জিহাদ হলো প্রচেষ্টা করা ইমানের পথে, ইসলামের পথে, আল্লাহ এবং নবীজির সুন্নাত তরিকায় নিজেকে ওই শয়তান থেকে দূরে সরায়ার চেষ্টা করার নাম হলো জিহাদ।
আপনি ফজরের নামাজের সময় ঠান্ডা পড়তেছে, নিজের গায়ের লেপ ফেলে দিয়ে জিহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আযান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আযান হয়ে গেল, আপনার কানে গেছে, এবার আপনার উপরে জিহাদ ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোন জিহাদ? লেপ মুড়ি দেওয়া জিহাদ না লেপকে লাথি মারা জিহাদ? প্রতিটা মুমিন মুসলমানই তো জিহাদের সাথে সম্পর্কিত। এবার আপনার উপরে জিহাদ ফরজ, আপনি লেপটারে ফেলে দেন, গরম কাপড় থাকলে গায়ে দেন, চাদর গায়ে দেন, একটু আস্তে করে অজু করেন, অজুটা মুছিয়ে আস্তে আস্তে করে মসজিদে যাওয়াটা হলো মুমিনের উপরে জিহাদ। এই জিহাদ সম্পর্কে আমাদের জ্ঞান কম। জিহাদ কারে বলে? জিহাদের চূড়ান্ত রূপ হলো আল্লাহর রাস্তায় ময়দানে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা হলো চূড়ান্ত রূপ। ইসলামের খুঁটি হলো পাঁচটা। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জু ওয়াস সাওমু রমাদান। পাঁচটা জিনিস হলো ইসলামের খুঁটি, আর জিহাদ হলো ওই পাঁচটা খুঁটির উপরে একটা গম্বুজ। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার মনে চাচ্ছে একটা খারাপ কাজ করতে, আপনি ফিরে আসেন, এটা জিহাদ। সুবহানাল্লাহ বলবেন না? আসরের আজান দিল, আপনি গেলেন না, এটা আপনি হারিয়ে গেলেন জিহাদে। আপনি গেলেন জিহাদে ফার্স্ট হয়ে গেলেন। আপনি কোরআন শরীফ পড়তে মন চায় না, শয়তানকে ওয়াসওয়াসা দেয়, তারে লাথি মেরে কোরআন পড়তেছেন, আপনি শিখতেছেন এই বৃদ্ধ বয়সে, যুবক বয়সে, এটা হলো আপনার জিহাদ। এখন এই জিহাদের চূড়ান্ত রূপ কারে কয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার। আল্লাহ যদি কখনো মদিনায় নেয়, আলেমদের সাথে যাবেন, দেখবেন মজা। মদিনা থেকে একশো আশি কিলোমিটার দূর, জায়গার নাম হলো বদর প্রান্ত। আর ওই জায়গায় যাইতে খুব সুন্দর সুন্দর কয়েকটা জায়গা পড়ে, তার মধ্যে একটার নাম হলো বীরে রাওয়াহা। নাম কি? বীরে রাওয়াহা। আর একটার নাম হলো শিফা কুয়া। বলেন বীরে শিফা। যেই কুয়ার পানি খালি মানুষের অসুস্থতা আল্লাহ পাক দূর করে সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না? এই জায়গার অনেক কাহিনী আছে। কাহিনী হলো নবীজি রমজান মাসে রোজা রেখে তিনশো তেরো জন, বলেন কয়জন? তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে মদিনা থেকে বের হয়ে রোজা রেখে বদরের দিকে যাচ্ছিলেন, এই জায়গায় যে নবীজির পানি ফুরায় গেল। নবীজি বলতেছেন, দেখো তো তোমরা আশপাশে কোথাও কোনো কুয়া পাও কিনা। সাহাবায়ে কেরাম খুঁজতে খুঁজতে একটা কুয়া পাইলেন, তারা ওই কুয়ার পানিটা নিজেরা ভরলেন, মস্ক ভরে পানি নিলেন এবং পেট পুড়ে পান করলেন। আস্তাগফিরুল্লাহ, কাহিনী উল্টো হয়ে গেল। সেটা কি? ওই কুয়ার পানি খাওয়ার সাথে সাথে আমার রসুলের সাহাবীদের এই শরীর দিয়ে ফুসকা উঠতে লাগলো, বড় বড় ফোড়া, এবং ফোড়াগুলি গলে গলে রক্ত পানি বেরোতে লাগলো। আমার নবীজির সাহাবীরা ছটফট করতেছে, এমনকি একজন সাহাবীর ওখানে কবরও আছে, মারা গেছে। সাথে সাথে সাহাবীরা দৌড়ে এসে বললেন, হাঁপাইতে বলে, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ হয়ে গেছে। বলে কি? বলে আপনার সাহাবীরা এই পানি খাওয়ার পর থেকে যারা খাইছে তারা চূড়ান্ত অসুস্থ। হুজুর এতক্ষণ কারা মারা গেছে, কয়জন মারা গেছে আমি জানি না, তাড়াতাড়ি চলেন। নবীজি আসলেন, এসে বললেন আশপাশে কেউ আছে নাকি দেখো। বললেন হুজুর কিছু রাখালরা ওই পাশেই উট চড়াচ্ছে। বললেন তাদেরকে জিজ্ঞাসা করো এই কুয়া সম্পর্কে। গেলেন, ওদেরকে জিজ্ঞাসা করা হলো, ওরা বললেন সাবধান, এই কুয়ার পানি খেও না। বললেন আমরা তো তোমাদের কাছে না বলেই খেয়ে ফেলছি, আমাদের অবস্থা খারাপ। বললেন কেন খাবো না? বলে আমাদের দেশে কিছু হিন্দু ভাইরা যারা মূর্তি পূজা করার পরে যে মূর্তিগুলি নদীতে, এরপরে বিভিন্ন ক্যানালে, এরপরে বিভিন্ন পুকুরে ডুবায় না, আরবের কিছু লোকেরা মূর্তি পূজা করে ওই মূর্তি ওই কুয়ার মধ্যে ডুবাইতো। এই জন্য কুয়াটা ছিল অভিশপ্ত এবং এই জায়গাটা জিন পেত দ্বারা অভিশপ্ত। যাক, আল্লাহ হেফাজত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে বললেন আসো সবাই এদিকে আসো। আল্লাহ রসুল কি যেন আকাশের দিকে তাকায় পড়লেন, বিসমিল্লাহ বলে একটা থুতু দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? রসুল বললেন কুয়ার পানি তলব। কুয়ার পানি উঠানো হলো। একজন সাহাবীকে বললেন বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ বলে পান করলেন। সাথে সাথে ওই সাহাবী বললেন দেখো তো তোমার কিছু হয় নাকি? বললেন না। নবী আবার থুতু দিলেন, বললেন এই পানিগুলো নিয়ে সবাইকে খাওয়াও, যারা খাইছে তাদেরকেও খাওয়াও। যারা খাইছে তাদের রোগগুলি সাথে সাথে ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন যেটা অভিশপ্ত, যেটা মানুষের জন্য কল্যাণ, আমি থুতু দেওয়ার সাথে সাথে সেটা কল্যাণ হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজি তাদেরকে সাথে করে নিয়ে একশো বিশ একশো আশি কিলোমিটার দূরে বিশাল বড় ময়দান বদর এলাকার মধ্যে যাওয়ার পর কাফেররা এক হাজার আর মুসলমানরা মাত্র তিনশো তেরো জন। নবীজি কোনোদিন তলোয়ার ধরে নাই, সাহাবীরা কোনোদিন মারামারি করেন নাই, একজন কেউ কেউ কোনোদিন অন্যায়ভাবে সরও দেয় নাই। আমার নবীজির জীবনে ইতিহাসে কোনোদিন একজনকে মারছে এমন ইতিহাস পাবেন না। ইহুদির বাচ্চা নবীকে সর মারছে, এমন ইতিহাস পাওয়া যায়। ওরে তায়েফের জমিনে নবীজি মার খাইতে খাইতে শরীরের রক্ত জড়ায় পড়ে গেছে, অজ্ঞান হয়ে, এমন ইতিহাস পাওয়া যায়। ওরে ওহুদের জমিনে নবীর দাঁত ভেঙে গেছে, এমন ইতিহাস পাওয়া যায়। কিন্তু আমার নবী কাউরে মারছে, নিজে হাতে কুপাইছে, এমন ইতিহাস নাই। আমার আল্লাহ আমার নবীকে পবিত্র রাখছে, সুবহানাল্লাহ বলেন। প্রয়োজনে সাহাবীরা মারছেন, মরছেন, নবী মারেন নাই। আল্লাহু আকবার। দেখেন কি খেলা। এক পর্যায়ে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বদরের ময়দানে অবস্থান করতেছেন। সতেরোই রমজান, ষোলো রমজানের রাত্রে নবীজি অবস্থান করতেছেন, সবাই পাহারা দিচ্ছেন, কেউ ঘুমাচ্ছেন। এমন সময় নবীজিরে খুঁজে পাওয়া যায় না। সাহাবীরা বললেন, নবী কই? কই কোথায় যেন আছে, আমরা পাইতেছি না। আছে, আমাদের মধ্যে আছে। কিন্তু নবীজি বদরের ময়দানে একটা নিচু জায়গায় একদম একটা সেজদা দিয়ে কোনো কথা নাই, আওয়াজ নাই, আল্লাহর সাথে কথা বলতেছে। আর আকাশের দিকে ডাকিয়া বলতেছে, মালিক, আমার সাহাবীরা আর আমি কোনোদিন যুদ্ধ করি না, যুদ্ধ বুঝিও না। আজকে তুমি আমার ডাকছো, তুমি বলছো কোরআনে সূরা তাহরিমে, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। তাই আমি আইছি। আল্লাহ, আজকে আমরা যদি কালকে হেরে যাই, এই মুসলমান আর আল্লাহ তোমার নাম এখানেই দাফন হয়ে যাবে, আর কেউ দুনিয়াতে নিবে না। তুমি সাহায্য করো। নবীজির দুই চোখের পানি পড়তেছে। এমন সময় যে সব সাহাবীরা জেগেছিলেন, তাকা দেখে আকাশ থেকে একটা শিকল আর একটার সাথে এরকম বাঁধা থাকে না, আকাশ থেকে একজন আর একজনের কাঁধের উপরে পা, একজন আর একজনের কাঁধের উপরে পাও নামতেছে। নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা ডাক দিয়ে বললেন, ভাই এটা কি? প্রত্যেক যে নামতেছে আর সবার চোখের সবার দেহের আলোতে গোটা বদর প্রান্ত আলোকিত হয়ে গেছে। আবু বকর ভাই, এটা কি জিনিস আমরা তো বুঝতেছি না, ওই পাহাড়ের উপরে নামতেছে। আবু বকর বললেন, আমিও তো বুঝি না। দৌড়ে চলে গেলেন নবীজির খোঁজে। নবীজির এটা এবার যে দেখে সিজদায়, বলে হুজুর ওঠেন। হুজুর উঠলেন, ওঠার পরে ডেকে বললেন, নবী ওই পাহাড়ের উপরে কি নামতেছে যে পাহাড় আলোকিত হয়ে যায়? আল্লাহ নবী বললেন মিসকি হেসে, তোমরা কি দেখো? বলে হুজুর আলো নামতে দেখি, কিন্তু বুঝি না। নবী বললেন, আল্লাহ আমার আগেই জানায় দিয়েছে, ভয় করবেন না, আমি আকাশের দরজা খুলে দিয়েছি, বদরের প্রান্তরে আপনাদের আল্লাহ পাক নিজে এবং তার ফেরেশতা দিয়ে সাহায্য পাঠাচ্ছে। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে আওয়াজ শুনে ভয় কাঁপিত, যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করত আধা জাহান। যে ঈমান বলে হয়ে বলিয়ান, শাসন করত আধা জাহান। ফিরাইয়েছে হুঙ্কার দিতে হবে আর একবার, ফিরাইয়েছে হুঙ্কার দিতে হবে আর একবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমার নবীজি ডেকে বললেন, ভয় করো না, আল্লাহর ফেরেশতারা একজন আর একজনের কাঁধের উপরে নামতেছে, পুরা ময়দান ফেরেশতায় ভরে যাচ্ছে, চিন্তা করো না, আমরা মাইনরিটি হতে পারি, আমরা মেজরিটি নই, আমরা অধিক নয়, আমরা স্বল্প। আল্লাহ কিয়ামতের ময়দানেও আমাদের অল্প বানাইলেও আমরাই হব বিজয়ী, চিন্তা করিও না, আগামীকালকের যুদ্ধে আমরাই বিজয় হব।
আল্লাহর নবী মাত্র কয়েকজন সাহাবীর হাতে তলোয়ার, কয়েকজন হাতে গোনা, কয়েকজনের হাতে
ধনুকে তীর, কয়েকজন হাতের মধ্যে, কয়েকজন উটের উপরে, কয়েকজন ঘোড়ার উপরে। আর কাফেররা অধিকাংশই উট আর ঘোড়া, পদাতিক বাহিনী অল্প, তীর সুসজ্জিত। সব কাফেরদের অবস্থা ভালো, নবীদের অবস্থা মাত্র খুব সংকীর্ণ। এক পর্যায়ে আমার নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে এগিয়ে যাও,
লিল্লাহে তাকবীরের ধ্বনি দিয়ে এগিয়ে যাও।
আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ এই যুদ্ধে আমাদের বিজয় আসবে। এমন সময় এক সাহাবী কিচ্ছু জানে না, যুবক মানুষ, বয়স মাত্র বিশ বাইশ তেইশ পঁচিশ বছর, নবীর কাছে এসে বলে, হুজুর তলোয়ার নাই, চলো আমাদের কাছে ঢাল নাই, কি নিয়ে যুদ্ধ করব? নবী বললেন, পাশে একটা বাগান, বাগান থেকে একটা ডাল আনো।
ওই বাগান থেকে একটা খেজুরের ডাল আনা হলো।
খেজুরের ডালটা নবীজি তার হাতে দিয়ে দিলেন। নবীজির হাতের থেকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ শেষে সবাই কারগুজারি শোনাচ্ছিল কি করে যুদ্ধ হলো।
কাফেরদের সত্তর জন মারা গেল, সত্তর জন বন্দী হয়ে গেল। মুসলমানদের হাতে গোনা চোদ্দ জন মারা গেল। ওই যুদ্ধে আবু জেহেল, উতবা, সাইবা,
আবু লাহাব সহ বড় বড় কাফেররা মারা গেল।
আল্লাহু আকবার বলেন।
এক পর্যায়ে নবীজি বললেন, কেমনে যুদ্ধ করেছো বলো? সাহাবীরা বললেন, হুজুর আমাদের যুদ্ধে আল্লাহ দয়া করেছে।
আমি এই যে খেজুরির ডাগো নিয়ে কেবল একটা মার দিছি, লাগে নাই হুজুর, আমার মনে হলো কল্লা থেকে ঘাট থেকে কল্লা আলাদা হয়ে গেল।
নবী বললেন, তোমরা কি দেখো? আমরা যা দেখি তোমরা তা দেখো না। তোমার এই তলোয়ারের সাথে আমার আল্লাহ ফেরেশতারা কাজ করেছে।
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, যদি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ,
আর যদি আল্লাহর রাস্তায় জিহাদ করো, অভিজ্ঞতা থাক চাই না থাক, ঈমান নিয়ে আসো, বিজয় দেবে কে?